হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Lucky চলে আসলাম আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি আজকে কেক বানাচ্ছি। আসলে আমি দুইটা ডিম দিয়ে আজকে কেকটা বানাবো। তো আমি প্রথমে দুইটা ডিম নিয়ে নিলাম, দুইটা ডিম দিয়ে দিলাম ব্লেন্ডারে। হাত দিয়ে অনেক অনেকক্ষণ নাড়ানাড়ি করলে ব্যথা হয়, তাই ব্লেন্ডারে করলে আমার কাছে সহজ মনে হয়। তো প্রথম অবস্থায় আমি দুইটা ডিম, তারপরে এক কাপ তেল, তারপরে লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর কি, একেবারে মিক্স করে নিচ্ছি এবং ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। চিনিও দিয়েছি আর কি, এক কাপ চিনি। আমি সাধারণত চার কাপ দিয়ে বানিয়ে থাকি, তো আমি এক কাপ এক কাপ করে করেই সব কিছু দিই আর কি, পরিমাণ মতো, আমি আমার পরিমাণ মতো দিই আর কি। তো যাই হোক, তারপর আমি নিয়ে নিলাম যে আটা, তারপর আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে ভালোভাবে একসাথে চেলে নিয়েছি আর কি। এখন আমি দু তিন ধাপে ধাপে এই একসাথে মিক্স করবো আর কি আটাগুলা। তো যাই হোক, আমি সাধারণত আটা দিয়েই বানিয়ে থাকি কেকগুলা, আর আমার খেতে কিন্তু ভালোই লাগে। আটা ময়দা যে যেটা দিয়ে বানাই ভালোই লাগে। চালের গুঁড়ি দিয়েও বানানো যায়, মাঝে মাঝে বানিয়ে থাকি, ট্রাই করে থাকি অফ ক্যামেরায়। অন ক্যামেরায় সবসময় ভিডিও করে মানে ভিডিও করতে গেলে অনেকটা টাইমিংয়ের ব্যাপার থাকে, সময় কুলায় না, সময় হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, এখন তো আরও বেশি সময় পাই না, অনেক ব্যস্ত থাকি। তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে দিয়ে দিলাম তেল, তেল দিয়ে খাতা, মানে খাতার যে পাতাগুলো থাকে আর কি, লেখালেখির খাতার যে পাতাগুলো, সেগুলো দিয়ে দিলাম আর কি কেটে দিয়ে। এখন আমি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি আর কি। ট্যাপ ট্যাপ করে নিলে হয় কি, যে ভিতরে যে বাবলসগুলো থাকে সেগুলো বের হয়ে আসে আর কি, একেবারে স্মুথ হয়ে যায় কেকটা। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম পঁয়তাল্লিশ মিনিটের জন্য, চল্লিশ মিনিটের জন্য ডেকে রেখেছিলাম। কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আপনি একটু খেয়াল করেন, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেলে বন্ধ করে দিন। আমি আবার উঠান বাড়ি পরিষ্কার করতে চলে গিয়েছিলাম, একটু সময় লাগছিল। আমার আবার খেয়ালও ছিল না যে আমি আসলে দুপুর টাইমে বানাইতে গেলে এরকমই হয়, আমার খেয়াল ছিল না যে আমি কেক বসাইছি, এটা খেয়াল রাখতে হবে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে এটাকে আমার বন্ধ করে নামাইতে হবে। সেই বিষয়টা আমার একেবারে মাথা থেকে বের হয়ে যায়, যার কারণে নিচ থেকে একটু লেগে যায়। হুট করে যখন মনে হয় বাহির থেকে দৌড় দিয়ে গড়ে এসে চুলাটা বন্ধ করি। আসলে বেড়া মানুষ বলে কথা। তো যাই হোক, পুরুষ মানুষরা হয়তো রান্নার দিকে খেয়াল থাকে না, ওরকম খেয়াল রাখতে পারে না। আমি বলেছিলাম কিন্তু ওনার খেয়াল ছিল না আর কি। তো যাই হোক, উনি তো আর রান্নার বিষয়ে এতটা পারদর্শী না বা খেয়াল করে না কখনো, ওর খেয়াল ছিল না, উনি ওনার মতো করে মোবাইল দেখতেছিল। তো ফাইনালি আমার কেক হয়ে গেছে ডান। নিচ থেকে একটু লেগে গেছে, একটু অসাবধানতার কারণে ভুলে গিয়েছিলাম, বাহিরে কাজ করতেছিলাম। যাই হোক, আমি আবার ছুরি দিয়ে নিচ থেকে যে যতটুকু লেগে গেছে ততটুকু আবার উঠিয়ে ফেলছি। তেমন খারাপ লাগে না এবং পুরা পুরা গ্রানও তেমন একটা আসে নাই, তিতাও লাগে নাই এক কথায়। তো ক্লিয়ার হয়ে গেছে, কেটে নিয়েছি, সামান্য পরিমাণ ফেলে দিছি। তাতে কি হয়েছে, কেকটা তো অনেক সফট নরম হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু জাস্ট অসাধারণ। এই কেকটা সাধারণত আমার বড় মেয়ে বেশি পছন্দ করে ন্যাচারালি, ওর জন্যই বানানো হয়ে থাকে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।